মানুষই যে শুধু রং বদলায় না, প্রকৃতিও যে তার রং বদলাতে পারে তা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। বন্ধুরা, পুনম স্ট্রিমে চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। প্লিজ মন দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানকার প্রতিটি কোনা কোনা আমাদের জানা। আমি তো প্রথমে রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। রাস্তাটার মাঝ বরাবর দেখো কিভাবে ভেঙে গিয়ে নদীর আকৃতি নিয়ে আছে। তারপর আমরা হাঁটতে শুরু করি। তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, আমাদের কি করে এর কোনা কোনা জানা? আল্লাহ যখন যাকে বাঁচাবে তখন যে কোনো মূল্যেই বাঁচাবে। আজকে এদের যেরকম করুণ অবস্থা, আমাদেরও সেম দুর্দশা হতে পারত। দু মাস আগেও আমার হাজব্যান্ডের কর্মস্থল এখানেই ছিল। দু মাস আগেই আমার হাজব্যান্ড কোনো কারণেই সেখান থেকে রিজাইন দিয়ে চলে গিয়েছিলেন, আর যার জন্যই এদের প্রতি আমাদের এত মায়া, যার জন্য আমরা আর বাড়িতে বসে থাকতে পারিনি। ব্রিজে আসার জন্য একটা লোহার সিঁড়ি দিয়েছে, আর যার জন্যে আমরা আজকে আসতে পেরেছি। এতদিন অবধি এখানে আসা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। এখন ওরা যাযাবরের মতো জীবনযাপন করছে। তাঁবুই এখন থাকার জায়গা। সব সম্বলটুকুই কেড়ে নিয়েছে। কারো ঘরে গরু ছিল, সেই সব ভেসে গেছে। কারো বা পরিবারের মানুষজন সব ভেসে গিয়েছে। এদের এখন সব কিছু হারিয়ে এই তাঁবুই ভরসা। বন্ধুরা, আর এখানে স্কুল বাড়ি রয়েছে, সেই স্কুল বাড়িতেই এদের জন্য রান্না হচ্ছে, আর সবাই সেখানেই খাওয়া দাওয়া করছে। কিছুই করার নেই, আমাদের ফিরতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। সারাদিন শুধু হেঁটেই চলেছি, ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে, কি আর করব। আমরা সকাল থেকে নিয়ে সারা দিন পর্যন্ত শুধু হেঁটেই চলেছি। মাঝখানে মাঝখানে রাস্তায় দু টুকরো হয়ে গেছে। ঝাঁ চকচকে পাকা রাস্তাটাও যে এমন আকৃতি নিতে পারে আমি তো ভাবতেই পারিনি। আল্লাহ এদেরকে সমস্ত কষ্ট কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। আমরা হয়তো এখানে থাকলে এতটা কষ্ট নিতে পারতাম না, সেজন্যই হয়তো আল্লাহ আমাদের আগেই এখান থেকে কাটিয়ে দিয়েছে। আসলে দশ দিন পর্যন্ত ওই গ্রামের সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছিল না, কারণ মাঝখানে রাস্তায় এমন অবস্থা হয়েছিল যে বাঁশ দিয়ে, সেই বাঁশ দিয়ে ঝুলে ঝুলেই মানুষ পার হয়ে যেত। উত্তরবঙ্গে এরকম বন্যা আমি কখনো চোখে দেখিনি। আমরা ঘুরতে আসতাম এই নদীর পাড়ে, আর এই নদী যে এমন আকৃতি নিতে পারে। জোর কদমে চলছে বাঁধ সারাইয়ের কাজ। এখন এই বাঁধ বাঁধতে কতদিন সময় লাগবে বলা যায় না। যেখানে লোহার রেলিং দেওয়া ছিল ব্রিজের সাইডে, সেখানে এখন বাঁশের রেলিং দেওয়া হয়েছে।
অনেকটা এরিয়া জুড়ে এখন শুধু বাঁশের রেলিংই একমাত্র ভরসা। আর ব্রিজটার উপরেও ফেলে দেওয়া হয়েছে লোহার সিঁড়ি, আর সেই লোহার সিঁড়ি বেয়েই আমরা উঠে যাচ্ছিলাম। আর আসার সময় এখানে ভিড় থাকায় আমি ভিডিওটা করতে পারিনি। সিঁড়ি বেয়ে উপরে উঠেও আমি আবার নদীর দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম, প্রকৃতি এত নিষ্ঠুর হতে পারে, মানুষগুলোকে নিঃস্ব করে ছাড়লো। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজকে এ পর্যন্তই থাক। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।